বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পবিত্র মাহে রমজান মাসের আমল সম্পর্কে বলেন, পবিত্র মাহে রমজান মাসের বরকত মর্যাদা তিনি এমন ভাবে বর্ণনা করলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, কেউ যদি আমি ঈমান এবং ইয়াকিনের সাথে আল্লাহ তাআলার কাছে পবিত্র মাহে রমজান মাসে মাপ চায়, আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দার প্রতি এত খুশি হয়ে যায় যেই বান্দার পিছনের সব গুনাহ যিনি মাফ করে দেন তিনি কে? তার মানে হলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোন মান সামা রমাদানা ঈমানা, কোন ব্যক্তির কথা বললেন, সেই ব্যক্তি নারী হতে পারে, পুরুষ হতে পারে, সেই ব্যক্তি বৃদ্ধা হতে পারে, যুবক হতে পারে, সেই ব্যক্তি শিশু হতে পারে। শিশুর জীবনে তো গুনাহ নাই, তারপরও শিশু যদি আমল করে, সেই আমল যিনি স্পেশালি শিশুর জীবনের জন্য গুছিয়ে রাখবেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন এজন্য শিক্ষা দিলেন, আমাদের সমাজে যারা শিশু আছে তাদেরকেও শিখাতে হবে পবিত্র মাহে রমজানের রোজা রাখার জন্য, ঠিক কিনা কন? আমরা পারবো কি পারবো না? যারা আট বছর সাত বছরে পৌঁছে গেছে, এরপরে পাঁচ বছরে পৌঁছে গেছে, এরপরে দশ বছরে পৌঁছে গেছে, এখনো তাদের প্রতি রোজা ফরজ হয় নাই, কিন্তু তাদেরকে অর্ধেক করে রোজা থাকার সুন্দর শিক্ষা সিস্টেম আমাদেরকে দেওয়ার দরকার আছে না নাই? আছে না নাই? আমরা যদি তাদেরকে শিখাতে পারি, তারাও ভবিষ্যতে কি করবে? রমজানের রোজা রাখবে। রমজানের রোজা যখন রাখবে বান্দা, আল্লাহর হাবিব বলে রমজানের রোজা রাখলো আমি ঈমান এবং ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে। বিশ্বাস আমাদের আছে না নাই বলেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বিশ্বাস করে পবিত্র মাহে রমজান মাসে রোজা রেখেছেন, এমনকি সাহাবীরা রোজা রাখা অবস্থায় জিহাদ পর্যন্ত করেছেন, ঠিক কিনা কন? জিহাদ করেছেন, তারপরে রোজা ভাঙেন নাই, এমন সাহাবী আছেন না নাই বলেন? জিহাদ করেছেন, কাফেরদের বিরুদ্ধে রোজা ভাঙেন নাই, কষ্ট করেছেন, শ্রম দিয়েছেন। তার মানে হলো তারা চিন্তা করেছে জীবনের গুনাহ মাফ করানোর জন্য আমরা রোজা রাখবো, রোজা রাখলে জীবনের গুনাহ যিনি মাফ করে দেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন। এবার আসেন দুই নম্বর সূরা, সূরাতুল বাকারা। কত নম্বর সূরা?
দুই নম্বর সূরা সূরা বাকারার একশো পঁচাশি নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন নাযিল করে আমাদেরকে মেসেজ করলেন। তার মানে রমজান মাসের মর্যাদা তিনি আয়াত নাযিল করে আরো বাড়িয়ে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। দুই নম্বর সূরা সূরা বাকারার একশো পঁচাশি নম্বর আয়াত আল্লাহ বলে পড়েন, শাহরু রমাজানিল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাস। জোরে বলেন আল্লাহু আকবার। হুদাল লিন-নাস তার মানে শাহরু রমাজানিল্লাযী, রমজান মাসে বিশেষ করে আল্লাহ তাআলা কোরআন নাযিল করেছেন হুদাল লিন-নাস কাদের জন্য? হুদা মানে হলো হিদায়াত পাওয়া, নাস মানে হলো মানুষ। এখানে শুধু পুরুষ মানুষ নয়, সবার কথা বললেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে রমজান মাসে আল্লাহ কোরআন নাযিল করেছেন হুদাল লিন-নাস, তার মানে মানুষের জন্য হিদায়াত পাওয়ার জন্য। হুদাল লিন-নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, তার মানে হলো কোরআনের কাছে আত্মসমর্পণ করলে হিদায়াত যিনি দিয়ে দেবেন তিনি কে? জোরে বলেন। কোন যুবক যদি কোরআনের কাছে আত্মসমর্পণ করে তার পিছনের গুনাহ মাফ করে হিদায়াত যিনি দেবেন তিনি কে? কোন মা যদি জীবনের গুনাহ মাফ করার জন্য রমজান মাসে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করে তাহলে ওই মার জীবনের গুনাহ যিনি মাফ করে দেবেন তিনি কে? মা তুমি জীবনে অনেক গুনাহ করেছো, বোন তুমি জীবনে অনেক গুনাহ করেছো, কোরআন তেলাওয়াত করো। রমজান মাসে একবার কোরআন তেলাওয়াত করলে, একবার একটি আয়াত পড়লে সত্তরটা আয়াত বা সত্তর বার একটি আয়াত পড়ার সওয়াব যিনি দান করে দেবেন তিনি কে? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন এই রমজান মাসে আমি কোরআন নাযিল করেছি। কোরআন নাযিল করার কারণে রমজানের মর্যাদা বাড়ছে না কমছে? হ্যাঁ, বাড়ছে না কমছে? কোরআন হলো আসমানি কিতাব। কি কিতাব? আসমানি কিতাব। যেই মাসে আসমানি কিতাব এসেছে, যেই মাসে আমাদের এই সংবিধান এসেছে, যেই মাসে আমাদের কোরআন এসেছে, সেই মাসের মর্যাদা বেশি না কম? আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসে এই কোরআনটিকে একশো তিরিশটি পারা, একশো তিরিশ, একশো চোদ্দটি সূরা, আর এরপরে তিরিশটা পারা, ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত দ্বারা ছিয়াশি হাজার তিনশো আপনার একাত্তরটি শব্দ দ্বারা, এরপরে আপনার তিন লক্ষ তেইশ হাজার ছয়শো একাত্তরটি অক্ষর দ্বারা এই কোরআনকে যিনি সাজিয়ে দিলেন তিনি কে?
আল্লাহ পাক রব্বুল আলামিন এবার বললেন, অবাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, যেই কোরআন হলো সত্য মিথ্যার পার্থক্যকারী, কিসের কারী? তার মানে আপনি একটা জিনিস বুঝতে পারেন না এটা ভালো না খারাপ, এটা সত্য না মিথ্যা, এই জিনিসটা কোরআনের কাছে প্রশ্ন করলে কোরআন উত্তর দিতে পারবে কি পারবে না? পারবে। কোরআন অবশ্যই উত্তর দিতে পারবে। আপনি জীবন কেমনে চালাবেন, রোজা কেমনে রাখবেন, ইফতার কেমনে করবেন, এরপরে সিয়াম কেমনে পালন করবেন, এর সমাধান কোরআনে আছে না নাই বলেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু সমাধান কোরআনেই শেষ নয়, এরপরে হাদিস দ্বারা সুন্দরভাবে তিনি বর্ণনা করলেন। পবিত্র মাহে রমজান মাসে বিশেষ করে তিনটা আমল করবে যারা, তাদেরকে যিনি জান্নাত দান করবেন তিনি কে? কয়টা আমল? কমপক্ষে তিনটা আমল করতে হবে। কয়টা? তিনটা আমল করবেন কি করবেন না বলেন? হ্যাঁ, অবশ্যই করতে হবে। কমপক্ষে তিনটা আমল করতে হবে। তিনটা আমল যারা এই রমজান মাসে যে সমস্ত পুরুষ, নারী, মা বোন সহ যুবক, বৃদ্ধা যারা তিনটা আমল করবে, তাদেরকে যিনি জান্নাত দান করবেন তিনি কে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কমপক্ষে রমজানের তিনটা আমল করো। এক নাম্বার হল রোজা রাখতে হবে। কি রাখতে হবে? রোজা রাখতে হবে। কয়টা? প্রথম পাঁচটা আর শেষের পাঁচটা নাকি? হ্যাঁ, প্রথম পাঁচটা শেষের পাঁচটা, প্রথম তিনটা শেষের তিনটা, আছে না নাই? হ্যাঁ, প্রথম তিনটা রাখে আর শেষের তিনটা রাখে। হ্যাঁ, আগাতে কেউ যদি জিজ্ঞাসা করে যে রোজা কয়টা রেখেছো, আগাতে মাথা পর্যন্ত সব, ঠিক কিনা? হ্যাঁ, আছে না নাই? এরকম রোজা রাখলে কাম হবে না। রোজা রাখতে হবে সবগুলা। ত্রিশটা রোজা, ত্রিশটা ফরজ, ত্রিশ নিয়তে ত্রিশ ফরজ, ঠিক কিনা কর? তিরিশটা রোজা রাখতে হবে, তিরিশ দিন নিয়ত করতে হবে, ঠিক কিনা কর? নিয়ত করবেন কখন? সুবহে সাদিকের সময় রমজানের রোজা নিয়ত করে নেবেন। দরকার আছে না নাই? অনেকে বলে যে আমরা তো রোজা রাখার নিয়ত সে প্রথমে করে ফেলেছি নাকি?